প্রিয় দর্শক, যখন আপনি ভাবছেন অবৈধ সংযোগ বিচ্ছিন্ন মানে নিরাপত্তা ফিরছে, ঠিক তখনই ঘটে গেল এমন কিছু যা না শুনলে বিশ্বাস করতে পারবেন না। ঠিক অভিযানের পরদিনেই সাভার তিতাস গ্যাস অফিসে চুরি হয়ে গেল দেড়শো গ্যাস মিটার। একদিকে তিতাস ছেটে দিচ্ছে অবৈধ সংযোগ, আর অন্যদিকে কেউ ছিঁড়ে নিয়ে যাচ্ছে তিতাসেরই হার্টলাইন। ঘটনাটা মঙ্গলবারের। তিতাসের সাভার কার্যালয় থেকে দেওয়া হয় পুরনো নষ্ট মিটার ঢাকার ডেমরা স্টোরে পাঠানোর নির্দেশ। তবে যখন স্টোরে মিটার গণনা শুরু হয়, কিছু একটা যেন ঠিকঠাক ছিল না। গণনায় দেখা যায় অনেকগুলো মিটার হাওয়া। স্টোর কর্মীরা প্রথমে বিষয়টি বুঝে উঠতে পারেননি, তবে সিসিটিভি ফুটেজ দেখে সব পরিষ্কার হয়। চুরি হয়েছে, নিখাদ চুরি। চুরি শুধু জিনিসের নয়, চুরি হলো বিশ্বাসের। এই মিটারগুলো ছোট শিল্প কারখানায় ব্যবহৃত হতো, অর্থাৎ বাজারে চাহিদা ছিল, আর সেই চাহিদা কারো লোভে রূপ নেয়। তিতাস অফিসের ম্যানেজার আবদুল্লাহ আল মামুন জানালেন, ভিডিও ফুটেজে চুরির প্রমাণ মিলেছে, তবে এখনও সঠিক সংখ্যা নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে চুরি গেছে অন্তত একশো পঞ্চাশ মিটার। আপনি হয়তো এখনই জানতে চাইবেন কারা এর পেছনে। এই ঘটনার পর নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা প্রধান কার্যালয় থেকে এসে তদন্ত শুরু করেন। তবে খুব শিগগিরই সাভার মডেল থানায় চুরির অভিযোগ দিয়ে মামলা করা হবে। এদিকে একই সময়েই তিতাস চালিয়ে গেছে তাদের জোরদার অভিযান। ছয় মে মঙ্গলবার সাভারের বলিয়ারপুর, নগরকোন্ডা, বটতলা আর দক্ষিণপাড়ায় চালানো হয় বিশাল অপারেশন। ফলাফল, একশো বিশ ফুট অবৈধ বিতরণ লাইন উচ্ছেদ, পাঁচশো পঞ্চাশ ফুট পাইপ অপসারণ করে জব্দ। রোধ সম্ভব হয়েছে প্রতি মাসে প্রায় পাঁচ লাখ টাকার গ্যাস চুরি। যখন অবৈধর ঘরে হাত পড়ে, সিস্টেম তখন কাঁপে। তবে শুধু লাইন নয়, এ অভিযানে ধরা পড়ে চারটি অবৈধ কয়েল কারখানার গ্যাস সংযোগ। রংধনু মশার coil, Messrs N M R enterprise, Messrs Riyad enterprise, Messrs Ahmed enterprise. এই সংযোগগুলো বিচ্ছিন্ন করে দেওয়া হয়। শুধু বিচ্ছিন্ন না, কাটা হয় দুর্নীতির শিকড়। কিন্তু প্রশ্ন থেকে যায়, চুরির পর্দার আড়ালে কারা আছে? কারা জানতো এই অভিযান আসছে? আর কারা সেই সময় হানা দিল খোদ তিতাস অফিসেই? একদিকে অবৈধ সংযোগে চলছিল অভিযান, অন্যদিকে অফিসের স্টোরে হানা দিল অজানা চক্র। আপনি কি ভাবছেন সবটাই কাকতালীয়, নাকি কিছুই কাকতালীয় না? নাকি ভাবছেন সবকিছুই পরিকল্পিত? আসলে এই চুরি কি শুধুই একটি অপরাধ, নাকি এটা ইঙ্গিত দিচ্ছে কোনো বড় ষড়যন্ত্রের, যেখানে সিস্টেমেরই কেউ কেউ খেলছে ভেতরের খেলা? আমরা জানতে থাকব, আপনাদের জানিয়ে যাব। আপনি দেখছেন দৈনিক শিল্প বাংলার বিশেষ অনুসন্ধান। আপনার লাইক, কমেন্ট ও শেয়ারে এই প্রশ্নগুলো আরও অনেকের কাছে পৌঁছে যাক। আর সাভার, আশুলিয়া সহ সারা দেশের স্থানীয় খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা ঠিক ছয়টায়। ততক্ষণ শিল্প বাংলার সঙ্গেই থাকুন।